সব কিছু রেডি করে লাইছি রান্নার লাগে। তো আজকে এগুলো রান্না করবো যে বড়ই নিছি, টমেটো, মাছ, কাঁচা আম নিছি, এগুলো হচ্ছে ফ্রেশ ধনিয়া পাতা, আর এগুলো হচ্ছে গিয়া পেঁয়াজ আর কাঁচামরিচ আর ধনিয়া ডাটা পেস্ট। তো আজকে এগুলো রান্না করবো। তো প্রথমে মাছটা রান্না করলাম, ঠেঙ্গা রান্না করবো মাছ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো আজকে আমার রান্না বান্নাটা শেয়ার করাম আপনার লগে, আর আমার রান্নাটা কেমন হইল কমেন্ট করে জানাইবা। আর ভালো লাগলে like, share, comments করতে বলবা না, সাথে সাবস্ক্রাইবটাও করবা। তো মাছের লাগে মশলা কষাইরাম, মাছের টেঙ্গা রান্ধিমু। তো দিলাম হলুদ আর একটু মরিচ দিলাম। টেঙ্গার মাঝে মরিচ খাইতে ভালো লাগে না, তো একটু হালকা করে দিলাম। যে আম, কাঁচা আম, আর বড়ই আর টমেটো মিক্স করিয়া টেঙ্গা রান্না করবো। এর সাথে চিকেনও আছে, চিকেনটাও রান্না করবো। আর ভাবছি স্কুল বেগুন ভর্তা করতাম। তো লোকে তখন দেখুন আমার রান্নাটা। তো সব ধরনের টেঙ্গা একটু কষাইলাম, কষাই এখন মাছটা দিলাইলাম, দিয়ে একটু নাইরা চাইরা হালকা। তো মাছটা নাইরা চাইরা একটু হালকা করে কষাইলাম, আর এই যে পরিমাণ মতন পানি দিলাইলাম। এবার চিকেনটা রান্না করে নিলাম। আস্তে গরম মশলা, পেঁয়াজ দিলাম, লবণ দিলাম। তো আমি আমার রান্নাটা করিলাই, আপনারা লগে থাকুন আর দেখুন পুরো ভিডিওটা। আদা, হচ্ছে রসুন, সব ধরনের মশলা দিয়া কষাই নিলাম মশলাটারে। আর এখন দিলাইলাম চিকেনটা। চিকেনটা নাইরা চাইরা একটু কষাইমু, আচ্ছা বোনা রান্না করবো চিকেনটা। এই যে আমার চিকেনটা প্রায় হয়ে গেছে, ঠেঙ্গো হয়ে গেছে। আর এখন বেগুন ভর্তা করবো। আর ভর্তা মাছ টেঙ্গা এগুলো হইলে ভাত একটু খাওয়া যায়। আমার কাছে খুবই ভালো লাগে টেঙ্গা আর ভর্তা থাকলে। হুটকির ভর্তা আছে, আর এখন বেগুন ভর্তা করলাম আর মাছের টেঙ্গা আজকাল খানি হইব বালা। তো বেগুনটারে তেল মাখাইয়া রসুন হারাইয়া দিলাইলাম ভিতরে আর টাইকা দিলাম, তো জলদি সফট হয়ে যাব বেগুনটা। আর এদিকে মরিচ ভাজলাম। তো বেগুনটা আমার হয়ে গেছে, আর সাথে পেঁয়াজটা হালকা ভাজি লিছে। এখন লবণ দিয়া মরিচ খসলাইয়া মাখাই নেবো, সাথে ধনিয়া পাতা তো আর আছে। সব কিছু এখন মাখাই লইম। কত সুন্দর হয়েছে বেগুনটা, আর রসুনগুলো খুব সুন্দর সফট হয়েছে। তো বেগুনটা ঠান্ডা হয়ে গেছিল না, স্কিন তুললে ফালাইলাম। স্কিনটা ফালাই দিলে আর পালা করে মাখাই লাইম পেঁয়াজ মরচের লগে। কত সুন্দর সফট হয়েছে রসুন।
শুটকি ভর্তাও বানাইছি বেগুন ভর্তার লগে। তো আজকে শুটকি ভর্তাটা শেয়ার করলাম না, অন্যদিন শেয়ার করবো। আর শুটকি ভর্তাটা বোনা বানাইছি, বোনা শুটকি ভর্তা, সেটা অন্যদিন শেয়ার করবো। তো আজকে শুধু বেগুন ভর্তাটা শেয়ার করলাম। তো এগুলো আমার বেগুন ভর্তাটাও এখন রেডি করে লিমু খাবারটা টেবিল। এর সাথে ডাইলও রান্না করছি। আর তো চিকেন, এই যে চিকেনটা বোনা রান্না করলাম। আর মাছের টেঙ্গা আজকাল খানি হইব, জমিয়া খাওয়া হইব। শুটকি ভর্তা, বেগুন ভর্তা, মাছের টেঙ্গা এগুলো হইলে তো আর কিছু লাগে না। তো এই যে আমরা খাবারটা রেডি করে নিলাম।